আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। নূরুন আলা নূর নবীজি আসলেন মানব সুরতে, নূরুন আলা নূর নবীজি আসলেন মানব সুরতে। হায়রে তাই তো আপনার ছায়া হয়নি, তাই তো আপনার ছায়া হয়নি চন্দ্র সূর্যর আলোতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। জন্ম হবে মক্কা নগর আবদুল্লাহরি গরেতে, জন্ম হবে মক্কা নগর আবদুল্লাহরি গরেতে। হাইরে আল্লাহ তাআলা জানাই দিলেন, আল্লাহ তাআলা জানাই দিলেন তৌরিত জবুর ইনজিলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। মানবেরি রূপ দরিয়া আসলেন নবী ববেতে, মানবেরি রূপ দরিয়া আসিলেন নবী ভবেতে। হাইরে কুল্ল আলম লইটা পরে, কুল্ল আলম লইটা পরে যাই নবীজির চরণে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। মা আমেনার গর্ভে নবী করলেন শুভ আগমন, মা আমেনার গর্ভে নবী করলেন শুভ আগমন। হাইরে শুভ সংবাদ জানাই দিলেন, শুভ সংবাদ জানাই দিলেন ঈসা মুসা নবীগণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম জানাই নবীজির পাক চরণে, লক্ষ কোটি সালাম জানাই নবীজির চরণে। হাইরে দয়া করে পার করিও, দয়া করে পার করিও রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নীরব ভূমি সরজ হইল, মরা গাছে ফুল ধরিল। নীরব ভূমি সরজ হইল, মরা গাছে ফুল ধরিল। হাইরে শুকনা স্তনে দুধ আসিল, শুকনা স্তনে দুধ আসিল মোদের নবীর বরকতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। রহমতেরি নবী আমার বরকতেরি খাজানা, রহমতেরি নবী আমার বরকতেরি খাজানা। হাইরে যার চরণের ধুলা লেগে, যার চরণের ধুলা লেগে ইয়াসরিব হল মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। ধন্য হল মক্কা ভূমি, ধন্য হল মদিনা, ধন্য হল মক্কা ভূমি, ধন্য হল মদিনা। হাইরে নূর নবীজির নূরের আলোয়, নূর নবীজির নূরের আলোয় ধন্য সারা দুনিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। ও গো নবী পরশমণি, নাই যে আপনার তুলনা।
ও গো নবী পরশমণি নাই যে আপনার তুলনা। হায়রে পাইনি মোরা আপনার দেখা, পাইনি মোরা আপনার দেখা, আপনি মোদের ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম জানাই নবীজির পাক চরণে, লক্ষ কোটি সালাম জানাই নবীজির পাক চরণে। হায়রে দয়া করে পার করিও, দয়া করে পার করিও রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। পর সবাই হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পর সবাই হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। হায়রে মুহাম্মদ আল্লাহর নবী, মুহাম্মদ আল্লাহর নবী, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসরের ময়দানের কালে নেকি বদি ওজন হবে, হাসরের ময়দানের কালে নেকি বদি ওজন হবে। নেকির পাল্লা হয় যেন বাড়ি, নেকির পাল্লা হয় যেন বাড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নূর নবীজির উসিলায় আল্লাহ আসমান জমিন বানাইলা, নূর নবীজির উসিলায় আল্লাহ আসমান জমিন বানাইলা। হায়রে চন্দ্র সূর্য লৌহ কলম, চন্দ্র সূর্য লৌহ কলম নবীর নূরে রঙ্গাইলা। পর সবাই হাবিবাল্লাহ নূর মোহাম্মদ সাল্লাল্লাহ। মুহাম্মদ আল্লাহর হাবিব লা ইলাহা ইল্লাল্লাহ। মৌলার দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। মৌলার দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। হায়রে পাক জবানে পড়লেন নবী, পাক জবানে পড়লেন নবী লা ইলাহা ইল্লাল্লাহ। পর সবাই হাবিবাল্লাহ নূর মোহাম্মদ সাল্লাল্লাহ। মুহাম্মদ আল্লাহর হাবিব লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নিজে আশিক হইয়া যেই নবীকে বানাইলা। আল্লাহ নিজে আশিক হইয়া যেই নবীকে বানাইলা। হায়রে নামের সাথে নাম লাগাইয়া, নামের সাথে নাম মিশাইলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। পর সবাই হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। মুহাম্মদ আল্লাহর হাবিব লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।